মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের বোর্ডের দ্বারা যে টেস্ট পেপার দেওয়া হয়েছে, অর্থাৎ পর্ষদের টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের আজকে ভূগোলের গোটা টেস্ট পেপারের এমসিকিউ, এসএকিউ, ম্যাপ পয়েন্টিং, দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর একদম অধ্যায় করে, অধ্যায় ভিত্তিক করে প্রথম থেকে ছ নম্বর অধ্যায় করে যে যে প্রশ্ন তোমাদের রয়েছে সকল কিছু একদম উত্তর সহ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। গোটা ভিডিওটা দেখো, গোটা ভিডিওর মাধ্যমে গোটা নোটস তুলে ধরা থাকবে। চ্যালেঞ্জ করে বললাম, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এর বাইরে একটি প্রশ্নও পড়ার দরকার নেই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ইউটিউব ভিডিও দেখার জায়গা, তাই ভিডিওর আকারে গোটা জিনিসের নোটসটা আমরা তুলে ধরেছি। যদি মনে করো যে পিডিএফ আকারে পেলে সুবিধা হবে, পঁয়ষট্টি টাকার বিনিময়ে পিডিএফ সংগ্রহ করতে পারো। কিভাবে সংগ্রহ করবে সেটা ভিডিওতে বলা থাকবে, আর যদি না মনে করো তাহলে ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। তাছাড়া তোমাদের জন্য অনেক ফ্রি পিডিএফ আনা হয়েছে, যার লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে প্লে লিস্টের আকারে দিয়ে দেওয়া হলো, সেখানে ভিডিও দেখে ফ্রি পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে আরও অনেক উত্তর সহ ফ্রি পিডিএফ পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। মাধ্যমিকের ভূগোলের পর্ষদের টেস্ট পেপারের যে যে এমসিকিউ, এসএকিউ, পাশাপাশি দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর, পাশাপাশি ম্যাপ পয়েন্টিং, সমস্ত কিছু এ টু জেড এই একটাই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। পর্ষদের টেস্ট পেপারের পুরো তো রয়েছেই, পাশাপাশি তোমাদের যা যা টেস্ট পেপার রয়েছে, এবিটিএ, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ, যা যা টেস্ট পেপার রয়েছে সকল টেস্ট পেপারের সকল প্রশ্ন উত্তর পাবে। অর্থাৎ মাধ্যমিকে এই যে নোটসটা তোমাদের দিচ্ছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। ছোট প্রশ্ন বলো, বড় প্রশ্ন বলো, ম্যাপ পয়েন্টিং বলো, একটি প্রশ্ন বাইরে থাকবে না। চ্যালেঞ্জ করে বললাম, লাস্ট পাঁচ বছর ধরে আমরা যে সাজেশান উত্তর সহ দিচ্ছি ছাত্রছাত্রীদের জন্য, টিচার্সরাও সংগ্রহ করে থাকে, সেই নোটস থেকে হান্ড্রেড পারসেন্ট কমন আসে, তোমরাও পাবে, এতে কিন্তু কোনো ভুল নেই। তাই অনুরোধ করব, ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটা আমি তোমাদের কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালোভাবে দেখো, পুরো ভিডিওর মধ্যে সকল প্রশ্ন উত্তর রয়েছে, একদম চ্যাপ্টার ওয়াইজ করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কোন অধ্যায়ের এটা প্রশ্ন। প্রাকৃতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল, সমস্ত কিছু আলাদাভাবে দেওয়া যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের পড়াটা অনেকটা সোজা করে দেওয়া হয়েছে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো, প্রয়োজন অনুযায়ী পিডিএফ সংগ্রহ করো, বা যদি তাও না মনে করো নোট ডাউন করে নাও, স্ক্রিনশট করে নাও, যেটা ইচ্ছা করো কিন্তু পড়ো। এগুলো তোমাদের পড়তেই হবে, এগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট যে কমন পাবে এতে কোনো ভুল নেই।
পর্ষদের টেস্ট পেপারের সমস্ত বিষয়ের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল কিছুর ইতিমধ্যে উত্তর সহ একমাত্র আমরাই গোটা ইউটিউবে তোমাদের সামনে উত্তর সহ পিডিএফ নিয়ে এসেছি। চাইলে তোমরা ভিডিওটা দেখো, গোটা ভিডিও সহ, ইউটিউব তো ভিডিও দেখার জায়গা, ভিডিও সহ তোমরা দেখো। ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, এমন নয় দু তিন পেজ ডেমো হিসেবে তোমাদের দেখিয়ে দিয়ে বললাম কিনে নাও পঁয়ষট্টি টাকা দিয়ে, তা নয়। তোমরা চাইলে কিনতে পারো, কিন্তু তার জন্য এই নয় যে পুরো ভিডিও পুরো নোটস আমি দেখাবো না, পুরো নোটস আমি তোমাদের দেখিয়ে দেবো। সকলের তো সম্ভব নয় পিডিএফ কিনে নেওয়া। তোমরা ভিডিও থেকে যদি স্ক্রিনশট করতে চাও করে নাও, ভিডিও থেকে নোট ডাউন যদি করতে চাও করে নাও, যার যেটা সুবিধা মনে হবে সে সেটা করবে। তোমাদের জন্য ফ্রি পিডিএফও দিয়েছি, ছোট প্রশ্ন দিয়েছি, দু নম্বর দিয়েছি, তিন নম্বর দিয়েছি, পাঁচ নম্বর দিয়েছি, এমনকি ম্যাপ পয়েন্টিংও দিয়েছি, উত্তর সহ সমস্ত কিছু ফ্রি পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়েছি তোমাদের জন্য মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন বলে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের লিঙ্ক, সেখানে অনেক ফ্রি পিডিএফ রয়েছে, সেখান থেকে তোমরা ভিডিও দেখে ফ্রি পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। এবার আসা যাক, যদি এই নোটসটা পিডিএফ আকারে ফ্রি পিডিএফ এর মতো করে না নিয়ে পেইড পিডিএফ এর আকারে যেতে চাও পঁয়ষট্টি টাকার বিনিময়ে, ভিডিওর মধ্যে নম্বর লেখা রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশন আর তার নিচেই তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপের নম্বর eight two four double zero three six two four nine. যখনই হোয়াটসঅ্যাপে যাবে বা হোয়াটসঅ্যাপে লিঙ্কে ক্লিক করবে, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখানে হাই লিখে মেসেজ করবে বা লিস্ট লিখে মেসেজ করবে, আমরা তোমাদেরকে আমরা কিন্তু লিস্টটা পাঠিয়ে দেবো। মূলত আমরা class eight, nine, ten, eleven, টুয়েলভের নোটস দিয়ে থাকি, গোটা লিস্টটাই পাঠিয়ে দেওয়া হবে। যার যে ক্লাসের নোটসের প্রয়োজন তার জন্য পেমেন্ট করবে। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দাম পঁয়ষট্টি টাকা করে, প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম পঁয়ষট্টি টাকা করে। যার যে নোটসের প্রয়োজন সে সেই বিষয়ের জন্য পেমেন্ট করবে। পেমেন্টের জন্য একই নম্বর eight two four double zero three six two four nine. আর পেমেন্টের জন্য আমরা রেখেছি Amazon Pay, PhonePe, Google Pay, Paytm, Amazon Pay, যার যেটা সুবিধা সে সেখান থেকে পেমেন্ট করতে পারো। প্রয়োজন হলে কিউআর কোড চাইতে পারো, কিউআর কোড দিয়ে দেবো, কিউআর কোডেও পেমেন্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ পেও করতে পারো, কোনো সমস্যা নেই। যদি মনে করো যে আমাদের তো অনলাইন পেমেন্ট নেই, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করতে পারি? অবশ্যই করতে পারো, তাদের ফোন থেকেও পেমেন্ট করে তোমরা নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, আমরা ভেরিফাই করে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের নোটস পাঠিয়ে দেবো। কিন্তু তোমরা যেখান থেকেই পেমেন্ট করো না কেন সেখানে আগে দেখে নেবে নাম শঙ্কর হালদার আসবে, আর পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যেখানে ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। সেটা নেওয়ার পর পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে, সেখানে নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট তুমি করেছো। তারপর সেটাকে আমরা সিন করার পর, কারণ আমাদের নোটস দেওয়ার টাইম বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি, তার মধ্যে অনেকে পেমেন্ট করে, তাই একটু দেরি হতে পারে, অপেক্ষা করবে, তোমরা সেই দিনই নোটস পেয়ে যাবে। তোমাদের মেসেজ সিন করার পাঁচ মিনিটের মধ্যে তোমাদের মানে নোটসটা, পেইড পিডিএফটা তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে, চাইলে সেটার প্রিন্ট আউটও করতে পারো। পেইড পিডিএফে কতগুলো পেজ রয়েছে ভিডিও ডেসক্রিপশানে যেমন লেখা থাকবে, পাশাপাশি হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করবে সেখানেও প্রত্যেকটা বিষয়ের কতগুলো পিডিএফে পেজ রয়েছে সেটাও লেখা থাকবে, কোনো সমস্যা তোমাদের থাকবে না। যার যেভাবে সুবিধা সেভাবে নেবে। যদি মনে হয় পেইড পিডিএফ নেবে টাকা দিয়ে, সেভাবে সংগ্রহ করতে পারো। যদি মনে হয় যে স্যার আমাদের সামর্থ্য নেই, সেক্ষেত্রে তোমাদের জন্য তো গোটা ভিডিওটাই দেখিয়ে দেওয়া, ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারো, কোনো সমস্যা নেই, বা নোট ডাউন করে নিতে পারো। বা অনেক ফ্রি পিডিএফের ভিডিও এনেছি, এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেইখান থেকেও ভিডিওগুলো দেখে ফ্রি পিডিএফও কিন্তু সংগ্রহ করে নিতে পারো। যার যেভাবে সুবিধা সেভাবে দেখে নিতে পারো। দেখো গোটা নোটসের ভিডিও ইউটিউবের মাধ্যমে দেখাচ্ছি, এতক্ষণ ধরে তো কথা বলে যাওয়া সম্ভব নয়, তাই এতক্ষণ বলে যাওয়া কথাগুলো আমি রিপিট আকারে চালিয়ে দিলাম। চাইলে তোমরা মিউট করে গোটা ভিডিওটা কিন্তু দেখতে পারো। রাজনৈতিক ভূগোল, আঞ্চলিক ভূগোল সমস্ত কিছু আলাদাভাবে দেওয়া, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের পড়াটা অনেকটা সোজা করে দেওয়া হয়েছে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা ভালোভাবে দেখো, প্রয়োজন অনুযায়ী পিডিএফ সংগ্রহ করো, বা যদি তাও না মনে করো নোট ডাউন করে নাও, স্ক্রিনশট করে নাও, যেটা ইচ্ছা করো কিন্তু পড়ো। এগুলো তোমাদের পড়তেই হবে, এগুলো পড়লে হান্ড্রেড পার্সেন্ট যে কমন পাবে এতে কোনো ভুল নেই। পর্ষদের টেস্ট পেপারের সমস্ত বিষয়ের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল কিছুর ইতিমধ্যে উত্তর সহ একমাত্র আমরাই গোটা ইউটিউবে তোমাদের সামনে উত্তর সহ পিডিএফ নিয়ে এসেছি। চাইলে তোমরা ভিডিওটা দেখো, গোটা ভিডিও সহ, ইউটিউব তো ভিডিও দেখার জায়গা, ভিডিও সহ তোমরা দেখো। ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, এমন নয় দু তিন পেজ ডেমো হিসেবে তোমাদের দেখিয়ে দিয়ে বললাম কিনে নাও পঁয়ষট্টি টাকা দিয়ে, তা নয়। তোমরা চাইলে কিনতে পারো, কিন্তু তার জন্য এই নয় যে পুরো ভিডিও পুরো নোটস আমি দেখাবো না, পুরো নোটস আমি তোমাদের দেখিয়ে দেবো। সকলের তো সম্ভব নয় পিডিএফ কিনে নেওয়া, তোমরা ভিডিও থেকে যদি স্ক্রিনশট করতে চাও করে নাও, ভিডিও থেকে নোট ডাউন যদি করতে চাও করে নাও, যার যেটা সুবিধা মনে হবে সে সেটা করবে। তোমাদের জন্য ফ্রি পিডিএফও দিয়েছি, ছোট প্রশ্ন দিয়েছি, দু নম্বর দিয়েছি, তিন নম্বর দিয়েছি, পাঁচ নম্বর দিয়েছি, এমনকি ম্যাপ পয়েন্টিংও দিয়েছি, উত্তর সহ সমস্ত কিছু ফ্রি পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়েছি তোমাদের জন্য মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন বলে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের লিঙ্ক, সেখানে অনেক ফ্রি পিডিএফ রয়েছে, সেখান থেকে তোমরা ভিডিও দেখে ফ্রি পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। এবার আসা যাক, যদি এই নোটসটা পিডিএফ আকারে ফ্রি পিডিএফের মতো করে না নিয়ে পেইড পিডিএফের আকারে যেতে চাও পঁয়ষট্টি টাকার বিনিময়ে, ভিডিওর মধ্যে নম্বর লেখা রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশন আর তার নিচেই তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপের নম্বর eight two four double zero three six two four nine. যখনই হোয়াটসঅ্যাপে যাবে বা হোয়াটসঅ্যাপে লিঙ্কে ক্লিক করবে, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে। সেখানে হাই লিখে মেসেজ করবে বা লিস্ট লিখে মেসেজ করবে, আমরা তোমাদেরকে আমরা কিন্তু লিস্টটা পাঠিয়ে দেবো। মূলত আমরা class eight, nine, ten, eleven, টুয়েলভের নোটস দিয়ে থাকি, গোটা লিস্টটাই পাঠিয়ে দেওয়া হবে। যার যে ক্লাসের নোটসের প্রয়োজন তার জন্য পেমেন্ট করবে। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দাম পঁয়ষট্টি টাকা করে, প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম পঁয়ষট্টি টাকা করে। যার যে নোটসের প্রয়োজন সে সেই বিষয়ের জন্য পেমেন্ট করবে। পেমেন্টের জন্য একই নম্বর eight two four double zero three six two four nine. আর পেমেন্টের জন্য আমরা রেখেছি Amazon Pay, PhonePe, Google Pay, Paytm, Amazon Pay. যার যেটা সুবিধা সে সেখান থেকে পেমেন্ট করতে পারো। প্রয়োজন হলে কিউআর কোড চাইতে পারো, কিউআর কোড দিয়ে দেবো, কিউআর কোডেও পেমেন্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ পেও করতে পারো, কোনো সমস্যা নেই। যদি মনে করো যে আমাদের তো অনলাইন পেমেন্ট নেই, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করতে পারি? অবশ্যই করতে পারো। তাদের ফোন থেকেও পেমেন্ট করে তোমরা নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, আমরা ভেরিফাই করে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের নোটস পাঠিয়ে দেবো। কিন্তু তোমরা যেখান থেকেই পেমেন্ট করো না কেন সেখানে আগে দেখে নেবে নাম শঙ্কর হালদার আসবে। আর পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যেখানে ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। সেটা নেওয়ার পর পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে। সেখানে নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট তুমি করেছো। তারপর সেটাকে আমরা সিন করার পর, কারণ আমাদের নোটস দেওয়ার টাইম বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি, তার মধ্যে অনেকে পেমেন্ট করে, তাই একটু দেরি হতে পারে, অপেক্ষা করবে, তোমরা সেই দিনই নোটস পেয়ে যাবে। তোমাদের মেসেজ সিন করার পাঁচ মিনিটের মধ্যে তোমাদের মানে নোটসটা, পেইড পিডিএফটা তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। চাইলে সেটা প্রিন্ট আউটও করতে পারো। পেইড পিডিএফে কতগুলো পেজ রয়েছে ভিডিও ডেসক্রিপশানে যেমন লেখা থাকবে, পাশাপাশি হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করবে সেখানেও প্রত্যেকটা বিষয়ের কতগুলো পিডিএফে পেজ রয়েছে সেটাও লেখা থাকবে, কোনো সমস্যা তোমাদের থাকবে না। যার যেভাবে সুবিধা সেভাবে নেবে। যদি মনে হয় পেইড পিডিএফ নেবে টাকা দিয়ে, সেভাবে সংগ্রহ করতে পারো। যদি মনে হয় যে স্যার আমাদের সামর্থ্য নেই, সেক্ষেত্রে তোমাদের জন্য তো গোটা ভিডিওটাই দেখিয়ে দেওয়া, ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারো, কোনো সমস্যা নেই, বা নোট ডাউন করে নিতে পারো। বা অনেক ফ্রি পিডিএফের ভিডিও এনেছি, এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেইখান থেকেও ভিডিওগুলো দেখে ফ্রি পিডিএফও কিন্তু সংগ্রহ করে নিতে পারো। যার যেভাবে সুবিধা সেভাবে দেখে নিতে পারো। দেখো গোটা নোটসের ভিডিও ইউটিউবের মাধ্যমে দেখাচ্ছি, এতক্ষণ ধরে তো কথা বলে যাওয়া সম্ভব নয়, তাই এতক্ষণ বলে যাওয়া কথাগুলো আমি রিপিট আকারে চালিয়ে দিলাম। চাইলে তোমরা মিউট করে গোটা ভিডিওটা কিন্তু দেখতে পারো।
টেস্ট পেপারের সমস্ত বিষয়ের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সকল কিছুর ইতিমধ্যে উত্তর সহ একমাত্র আমরাই গোটা ইউটিউবে তোমাদের সামনে উত্তর সহ পিডিএফ নিয়ে এসেছি। চাইলে তোমরা ভিডিওটা দেখো, গোটা ভিডিও সহ, ইউটিউব তো ভিডিও দেখার জায়গা, ভিডিও সহ তোমরা দেখো। ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, এমন নয় দু তিন পেজ ডেমো হিসেবে তোমাদের দেখিয়ে দিয়ে বললাম কিনে নাও পঁয়ষট্টি টাকা দিয়ে, তা নয়। তোমরা চাইলে কিনতে পারো, কিন্তু তার জন্য এই নয় যে পুরো ভিডিও পুরো নোটস আমি দেখাবো না, পুরো নোটস আমি তোমাদের দেখিয়ে দেবো। সকলের তো সম্ভব নয় পিডিএফ কিনে নেওয়া। তোমরা ভিডিও থেকে যদি স্ক্রিনশট করতে চাও করে নাও, ভিডিও থেকে নোট ডাউন যদি করতে চাও করে নাও, যার যেটা সুবিধা মনে হবে সে সেটা করবে। তোমাদের জন্য ফ্রি পিডিএফও দিয়েছি, ছোট প্রশ্ন দিয়েছি, দু নম্বর দিয়েছি, তিন নম্বর দিয়েছি, পাঁচ নম্বর দিয়েছি, এমনকি ম্যাপ পয়েন্টিংও দিয়েছি, উত্তর সহ সমস্ত কিছু ফ্রি পিডিএফ দিয়েছি। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে দিয়েছি তোমাদের জন্য মাধ্যমিক জিওগ্রাফি সাজেশন বলে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের লিঙ্ক, সেখানে অনেক ফ্রি পিডিএফ রয়েছে, সেখান থেকে তোমরা ভিডিও দেখে ফ্রি পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। এবার আসা যাক, যদি এই নোটসটা পিডিএফ আকারে ফ্রি পিডিএফের মতো করে না নিয়ে পেইড পিডিএফের আকারে যেতে চাও পঁয়ষট্টি টাকার বিনিময়ে, ভিডিওর মধ্যে নম্বর লেখা রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশন আর তার নিচেই তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপের নম্বর eight two four double zero three six two four nine. যখনই হোয়াটসঅ্যাপে যাবে বা হোয়াটসঅ্যাপে লিঙ্কে ক্লিক করবে, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাবে, সেখানে হাই লিখে মেসেজ করবে বা লিস্ট লিখে মেসেজ করবে, আমরা তোমাদেরকে আমরা কিন্তু লিস্টটা পাঠিয়ে দেবো। মূলত আমরা class eight, nine, ten, eleven, টুয়েলভের নোটস দিয়ে থাকি, গোটা লিস্টটাই পাঠিয়ে দেওয়া হবে। যার যে ক্লাসের নোটসের প্রয়োজন তার জন্য পেমেন্ট করবে। প্রত্যেকটা ক্লাসের প্রত্যেকটা নোটসের দাম পঁয়ষট্টি টাকা করে, প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম পঁয়ষট্টি টাকা করে। যার যে নোটসের প্রয়োজন সে সেই বিষয়ের জন্য পেমেন্ট করবে। পেমেন্টের জন্য একই নম্বর eight two four double zero three six two four nine. আর পেমেন্টের জন্য আমরা রেখেছি Amazon Pay, PhonePe, Google Pay, Paytm, Amazon Pay, যার যেটা সুবিধা সে সেখান থেকে পেমেন্ট করতে পারো। প্রয়োজন হলে কিউআর কোড চাইতে পারো, কিউআর কোড দিয়ে দেবো, কিউআর কোডেও পেমেন্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ পেও করতে পারো, কোনো সমস্যা নেই। যদি মনে করো যে আমাদের তো অনলাইন পেমেন্ট নেই, আমরা কি অন্য কারোর ফোন থেকে পেমেন্ট করতে পারি? অবশ্যই করতে পারো, তাদের ফোন থেকেও পেমেন্ট করে তোমরা নিজেদের হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট পাঠাতে পারো, আমরা ভেরিফাই করে তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের নোটস পাঠিয়ে দেবো। কিন্তু তোমরা যেখান থেকেই পেমেন্ট করো না কেন সেখানে আগে দেখে নেবে নাম শঙ্কর হালদার আসবে, আর পেমেন্ট করার পর পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিতে হবে, যেখানে ডেট এবং টাইম যেন উল্লেখ থাকে। সেটা নেওয়ার পর পাঠিয়ে দিতে হবে চ্যানেলেরই হোয়াটসঅ্যাপ নম্বরে, সেখানে নিচে লিখে দেবে কোন ক্লাসের কোন নোটসের জন্য পেমেন্ট তুমি করেছো। তারপর সেটাকে আমরা সিন করার পর, কারণ আমাদের নোটস দেওয়ার টাইম বেলা বারোটা থেকে রাত বারোটা অবধি, তার মধ্যে অনেকে পেমেন্ট করে, তাই একটু দেরি হতে পারে, অপেক্ষা করবে, তোমরা সেই দিনই নোটস পেয়ে যাবে। তোমাদের মেসেজ সিন করার পাঁচ মিনিটের মধ্যে তোমাদের মানে নোটসটা, পেইড পিডিএফটা তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে, চাইলে সেটার প্রিন্ট আউটও করতে পারো। পেইড পিডিএফে কতগুলো পেজ রয়েছে ভিডিও ডেসক্রিপশানে যেমন লেখা থাকবে, পাশাপাশি হোয়াটসঅ্যাপে যখন মেসেজ করবে সেখানেও প্রত্যেকটা বিষয়ের কতগুলো পিডিএফে পেজ রয়েছে সেটাও লেখা থাকবে, কোনো সমস্যা তোমাদের থাকবে না। যার যেভাবে সুবিধা সেভাবে নেবে। যদি মনে হয় পেইড পিডিএফ নেবে টাকা দিয়ে, সেভাবে সংগ্রহ করতে পারো। যদি মনে হয় যে স্যার আমাদের সামর্থ্য নেই, সেক্ষেত্রে তোমাদের জন্য তো গোটা ভিডিওটাই দেখিয়ে দেওয়া, ভিডিও থেকে স্ক্রিনশট করে নিতে পারো, কোনো সমস্যা নেই, বা নোট ডাউন করে নিতে পারো। বা অনেক ফ্রি পিডিএফের ভিডিও এনেছি, এই ভিডিও ডেসক্রিপশন ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেইখান থেকেও ভিডিওগুলো দেখে ফ্রি পিডিএফও কিন্তু সংগ্রহ করে নিতে পারো। যার যেভাবে সুবিধা সেভাবে দেখে নিতে পারো। দেখো গোটা নোটসের ভিডিও ইউটিউবের মাধ্যমে দেখাচ্ছি, এতক্ষণ ধরে তো কথা বলে যাওয়া সম্ভব নয়, তাই এতক্ষণ বলে যাওয়া কথাগুলো আমি রিপিট আকারে চালিয়ে দিলাম। চাইলে তোমরা মিউট করে গোটা ভিডিওটা কিন্তু দেখতে পারো। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের মাধ্যমিকের ভূগোলের পর্ষদের টেস্ট পেপারের গোটা টেস্ট পেপারের সমাধান উত্তর সহ, যেখানে এমসিকিউ, এসএকিউ, ম্যাপ পয়েন্টিং, দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর সমস্ত কিছু অধ্যায় ভিত্তিক উত্তর সহ পাবে। পাশাপাশি বিগত বছরের দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ সালের মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন উত্তরের সমাধানও কিন্তু পেয়ে যাবে। এমসিকিউ, এসএকিউ সমস্ত কিছু উত্তর সহ দেওয়া রয়েছে। যারা পেড পিডিএফ সংগ্রহ করতে চাও পেড পিডিএফ নিতে পারো, ফ্রি পিডিএফের জন্য কী করবে ভিডিওতে বলা রয়েছে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল। ছাত্রছাত্রীরা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।